আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং শ্রীমঙ্গল ফুটবল অঙ্গনের সোনালী অতীতে যে খেলোয়াড় আছেন, যারা সকল সিনিয়র খেলোয়াড় এবং আমাদের যারা ছিলেন, সবাইকে আসসালামু আলাইকুম, আদাব। আপনারা জানেন যে সোনালী অতীত শ্রীমঙ্গল গঠন উপলক্ষে আমরা কয়েকদিন আগে বলেছিলাম যে আমাদের সকল সিনিয়রদের সাথে আমরা আলাপ করেছি এবং আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যেটা যে শ্রীমঙ্গল উপজেলার যে যারা আছেন, যে সকল খেলোয়াড় যারা উপজেলা পর্যায়ে খেলেছেন, তাদেরকে নিয়ে আমরা একটি কমিটি গঠন করব। পরবর্তীতে সকল সিনিয়রদের সাথে কথা বলে আমরা যেটা শুনলাম বা যারা ওনারা বললেন যে এই যারা বিভিন্ন ডিভিশনের লিগ খেলেছে, যারা first division league থেকে শুরু করে সিলেট বিভাগ, ঢাকা, চট্টগ্রাম যারা লিগ খেলেছেন, শুধু তাদেরকে নিয়েই আমরা এই কমিটিটা, অর্থাৎ সোনালী অতীতের খেলোয়াড়দের নামের তালিকাটা ঘোষণা করছি। পরবর্তীতে হয়তো বা আমাদের যে বিশেষ কোটা একটা গঠন হতে পারে, যারা রেফারি বা যারা বিভিন্নভাবে ছিলেন, যে ক্রীড়াঙ্গনের সাথে যারা সক্রিয় ছিলেন অতীতে, তা সোনালী যুগে, তাদেরকেও হয়তোবা অন্তর্ভুক্ত করা হবে। এবং ওই সোনালী অতীত শ্রীমঙ্গলের উদ্যোগে শ্রীমঙ্গলের যারা একসময় মাঠ কাঁপিয়েছেন যে সকল খেলোয়াড়, তাদেরও একটি তালিকা করা হবে, যাতে তাদের একটা ফুটবল ইতিহাস, শ্রীমঙ্গলের একটা ফুটবল ইতিহাসে তাদের নাম স্মরণ করা হয়। সেই লক্ষ্যেও একটা হয়তোবা এই সোনালী অতীত শ্রীমঙ্গলের ইয়ে করা হবে। সেটার প্রস্তাব আমি রেখে যাচ্ছি, যারা সিনিয়র খেলোয়াড়রা আছেন তাদের কাছে প্রস্তাব রেখে যাচ্ছি যেন একটা বিশেষ একটা কোটা তৈরি হয়, যেখানে বিভিন্ন খেলোয়াড় এবং রেফারি যারা ছিলেন, যারা সিনিয়র, যেমন ক্রীড়া সংস্থার বিভিন্ন সময় বিভিন্ন সেক্রেটারি যারা দায়িত্ব যারা পালন করেছেন তারা এবং রেফারি যারা ছিলেন ক্রীড়াঙ্গনের সাথে, তারা যেন এটা ইয়ে হয়। তো এই বিষয়টা যারা সিনিয়র আছেন তারাই বসে ইয়ে করবেন। আমরা যাদের নামটা আমরা ইয়ে করেছি সেই বিষয়টা আপনাদেরকে বলি, যারা বিভিন্ন জেলা, first division, second division league পর্যন্ত আমরা যারা খেলেছেন তাদের নামই আমরা এখানে অন্তর্ভুক্ত করেছি। যারা সোনালী অতীতে এই ক্লাবে আমরা তাদেরকে নিয়ে আমরা সোনালী অতীত গঠন করতে চাচ্ছি এবং ওনাদের কাছে আমাদের প্রস্তাব যে ওনারা যেন এই সোনালী অতীতটাকে সুন্দরভাবে গঠন করতে সহযোগিতা করেন এবং এটাকে এগিয়ে নিয়ে যান। তো আমরা স্বাধীনতা পরবর্তী সময় থেকে যাদের নামটা ধরেছি আমরা, এখানে একটা কথা বলে দিই, আমরা সিনিয়র জুনিয়র অনেকেই হয়তো একটু রদবদল হয়েছে, উলটপালট হয়েছে, সেক্ষেত্রে আমরা তাদের নামটা আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কারো দেখা যাচ্ছে অনেক সিনিয়রের নামটা পরে চলে আসছে, আবার অনেক জুনিয়রের নামটা আগে চলে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আগে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমরা পরবর্তীতে এই নামগুলো ঠিক করব বা সিরিয়াল মেনটেন করবো। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে অবগত করতে চাচ্ছি, যারা আমাদের আজকে লাইভে দেখছেন বা যারা লাইভটি দেখবেন তাদেরকে বলতে চাচ্ছি যে এখানে অনেকেই হয়তো বা যদি কোনো ধরনের আপত্তি থাকে যে ওনারা লিগ খেলেন নাই বা এই ধরনের কোনো কিছু হয়ে থাকে, বা যারা অনেকেই লিগ খেলছেন যাদের নাম এখানে আমরা অন্তর্ভুক্ত করি নাই, তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং কত সালে কোন ক্লাবের পক্ষে আপনারা লিগ খেলেছেন সেটা আমাদেরকে জানাবেন, তাহলে আমরা এই তালিকার মধ্যে আপনাদের নামটা অন্তর্ভুক্ত করব। কারণ আমরা চাই যে সবাইকে নিয়ে একটা সুন্দর একটা পরিবেশ, একটা ক্রীড়া, একটা পরিবেশ ফিরে আসুক, ফুটবল অঙ্গন একটা সুন্দর একটা হোক, সিনিয়ররা আমাদের থাকবেন। এখানে কিন্তু দেখেন যে অনেক সিনিয়ররা কিন্তু এখানে খেলার মতো বয়স নেই, তো তারা কি খেলেন নাই? তাদের তো অবশ্যই একটা যোগ্য স্থান আমাদের দেওয়া উচিত। তো এই জন্য যারা কমিটি গঠন করবেন, যে সিনিয়ররা, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা এই সুন্দরভাবে সেই সোনালী অতীতটাকে গুছিয়ে যারা সাবেক খেলোয়াড় আছেন তাদেরকে একটু সম্মান আমরা জানাতে চাই, যারা আগামী প্রজন্ম যেন জানে তারা বিভিন্ন ডিভিশনে লিগ খেলেছেন বা ইয়ে করেছেন। তো আমি একটু নাম বলে দিতে চাচ্ছি, আমি আগে বলে নিলাম যে অনেকের নাম হয়তো এখানে ঢুকে নেই, যারা লিগ খেলছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার এখানে অনেক সিনিয়রের নামটা হয়তো বা পরে চলে আসছে, জুনিয়রের নামটা আগে চলে আসছে, সেটাও কিন্তু আমরা বলেছি যে আমাদের ভুল হলে আমাদেরকে বলে দেবেন, আমরা পরবর্তীতে এটা সিরিয়াল মেনটেন করব। তো স্বাধীনতা পরবর্তী সময় থেকে যারা বিভিন্ন লিগ খেলেছেন তাদের নাম কন্টু দত্ত, গফফার হোসেন, পীযূষ দত্ত, মিলন দাশগুপ্ত, প্রদীপ রায় মনা, সত্যরঞ্জন পাল কালিয়া, চন্দন দাশগুপ্ত, দীপক পাল দীপনু, রুনু মিয়া, রঞ্জন দাশগুপ্ত, তিমির দেব, ইমাম হোসেন বাবু, লক্ষণ কুর্মী, শুভ্র রায়, আলতাফ হোসেন মুর্শেদ, মুসলেউদ্দিন রমজান, দিলদার হোসেন, ইকরামুর রানা, জামান ভাই, গোলকিপার জামান ভাই, ওনার পুরো নামটা হচ্ছে, যাই হোক, জামান ভাই গোলকিপার, তারপরে শেফায়েত ইসলাম নীলু, জায়েদ আহমেদ মনি, আকবর হোসেন শাহিন, মহসিন ভাই, জুলন দত্ত, জাকির হোসেন, কয়েস বক, শাহ আলম, শাহেদ চৌধুরী, এমাদুর রহমান, মিজানুর রহমান গোলকিপার, কামাল হোসেন ভৈরব বাজার, শাহজাদা চৌধুরী বর্তমানে যিনি লন্ডন প্রবাসী, অনেকেই আছেন প্রবাসী এখানে, তাদের নাম বলছি, শফিক ভাই কলেজ রোডের, হেলাল ভাই, রকিব হোসেন, সৈকত ভৈরব বাজার, সাজিম আচ্ছা, সাজিম চৌধুরী, দেওয়ান মশিউর রেজা চৌধুরী রিপন, আমি, তারপরে মাহবুব আলম, মুস্তাক, যদি আমি আগে বলছি কিন্তু এখানে নামটা আগে পিছে যাচ্ছে, যেমন আমি কিন্তু অনেকের আর দু একজনের উপরে থাকতে হয়, কিন্তু তারপর কিন্তু আমার নামটা নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কোনো ইয়ে নেই যে আমরা নাম পরবর্তীতে ইয়ে করবো। মুস্তাক, রিপন, অর্থাৎ রিপন মিয়া, অনুপম ওয়েট, লিটন, তারপরে এখানে আছেন, এবং আমাদের এই যে তালিকাটা ঘোষণা করলাম, তারা এই মুহূর্তে জীবিত আছেন এবং আল্লাহ তাদেরকে আরও দীর্ঘায়ু করুক এবং ওনাদের নিয়ে আমরা এই সোনালী অতীত গঠন করতে চাই। আমরা যাদের আত্মা মাগফিরাত কামনা করছি এবং যারা বিভিন্ন সময় বিভিন্ন লীগ খেলে গেছেন, যারা মারা গেছেন, তারা হচ্ছেন ফজলুল হোসেন চৌধুরী এরশাদ, রফিক মিয়া, যাকে রফিক চাচা হিসেবে সবাই চিনতেন, নিফুল ভাই, জিনুক চৌধুরী, বাবুল রায়, পিনাকি দা, যদিও ওনার নামটা ওনার পিনাকি দত্ত না কি ছিল, অঞ্জন দাস গুপ্ত, মাসুম চৌধুরী, আরও আছেন যারা, তাদের, যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করছি। আমি এখানে আবারও একটি কথা বলে দিই যে অনেকের নাম হয়তো বা আমরা জানা নেই বা হয়তো বা আমরা বর্তমানে ভুলে গেছি, বা আমরা যাদের নাম যারা আসেন নাই তারা আমাদেরকে বললে আমরা পরবর্তীতে হয়তো কত সালে লিগ খেলেছেন, কত সালে রিও করেছেন সেটা আমাদেরকে বললে আমরা সেটা অর্থাৎ রিও করে দেব, আমরা অন্তর্ভুক্ত করব। আর এখানে যে সিনিয়রিটি যে মেনটেনটা হয়নি সেটা আমাদেরকে বলবেন, বললে পরে কিন্তু আমরা সেটাকে সেই সিরিয়ালটা মেনটেন করব। এখন আমাদের চাওয়া হচ্ছে যে আমরা আজকে এই নামগুলো ঘোষণা করলাম, তাদেরকে নিয়ে সোনালী অতীত গঠন হবে, একটা বিশেষ কোটা গঠন করা হবে। যারা ক্রীড়া সংস্থার সেক্রেটারি ছিলেন, রেফারি জগতে যারা ছিলেন, যেমন প্রণয় দা, যেমন জিয়া মামু, আরও যারা আছেন, সুইট ভাই, শেলু ভাই, যে শেলু ভাই, যে কাশেম ভাই, যারা আছেন তাদের পরবর্তীতে নাম আসবে। এবং আমাদের পরে যে জেনারেশন রয়েছে তারা কিন্তু পরবর্তীতে এই সোনালী অতীত অর্থাৎ নেতৃত্ব দিবেন তারাই, এবং যেন ইয়ে হয়। এবং একটা কথা বলে দেব যে পরবর্তীতে এই সোনালী অতীতের মাধ্যমে যেন শ্রীমঙ্গলে উপজেলা পর্যায়ে যারা দাপটের সাথে খেলেছেন তাদের জন্য একটা নাম তালিকাবদ্ধ করা হয়, যেটা আমার দীর্ঘদিন চাওয়া ছিল। আমি এর আগে লাইভেও বলেছি, আমার চাওয়া ছিল সেটা বৈকালী ক্লাবের গেছে প্রথম, পরবর্তীতে খেলোয়াড় কল্যাণ সমিতি শ্রীমঙ্গলের কাছে, এরপরে ফুটবল একাডেমি শ্রীমঙ্গলের কাছে, এরপরে আর সোনালী অতীত 90 এফসির কাছে, সেটাই আমার চাওয়া ছিল। এখনও সেই চাওয়াটা আমার, এটা যেন বাস্তবায়ন হয় সেই লক্ষ্যে আমি যারা আছেন, যারা সিনিয়র, যাদের নাম ঘোষণা করলাম, তাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে যে সেই প্রতি বছরে যেন যারা মৃত ব্যক্তি আছেন তাদের আত্মার শান্তি কামনা করে, যারা জীবিত আছেন তাদের সুস্বাস্থ্য কামনা করে যেন বছরে একটা দিন অর্থাৎ বিভিন্ন ধর্মীয় ইয়েতে যেন যে প্রার্থনালয়গুলো আছে সেখানে যেন তাদের জন্য আত্মার শান্তি কামনা করে এবং যারা জীবিত আছেন তাদের দীর্ঘায়ু কামনা করা হয়, সেই প্রস্তাবটা আমি রাখলাম। আরেকটা প্রস্তাব আমি এখানে বলে দিতে চাই যে আমরা চাই যারা শ্রীমঙ্গল উপজেলায় বিভিন্ন উপজেলা পর্যায়ে খেলেছেন, বিভিন্ন লীগ খেলেছেন বা বিভিন্ন বাগান অঞ্চলেও কিন্তু অনেক ভালো ভালো খেলোয়াড় ছিলেন, তাদের নামও আসবে এবং তাদের নিয়েও যেন সেই উপজেলার মধ্যে কোনো বৈষম্য যেন না থাকে, কোনো রাজনীতি যেন এখানে ঢুকতে না পারে, সেই চাওয়াটা থাকবে সিনিয়রদের কাছে। এবং রাজনীতি যেন এই ক্রীড়া অঙ্গনে অর্থাৎ এই সোনালী অতীতে রাজনীতির ছোঁয়া না পড়ে, সেদিকে নজর রাখার জন্য সবাইকে বলবো, দলমত নির্বিশেষে একটি সুন্দর পরিবার চাই। এবং ইয়েতে আর এখানে সর্বশেষ একটা কথা বলবো যে আসুন, যে সিনিয়ররা আছেন, যদি কোনোভাবে কারো প্রতি ক্ষোভান্বিত হয়ে আপনি ক্রীড়াঙ্গন থেকে দূরে সরে যান, তাহলে মনে রাখবেন আমাদের প্রতি আপনারা অন্যায় করছেন, আগামী প্রজন্মের প্রতি আপনারা অন্যায় করছেন। তাই আমাদের আপনাদের ভালোবাসা থেকে বঞ্চিত না করে আসুন, আপনাদের ছায়াতলে থেকে আমরা আমাদের ক্রীড়া জীবনটা যতটুকু ছিল সেটা নিয়ে যেন আমরা একটা সুন্দর পরিবার দাবি করতে পারি শ্রীমঙ্গলের, সেই লক্ষ্যে আসুন এই সোনালী অতীত গঠন করুন, সুন্দরভাবে আমরা এগিয়ে যাই, সেই প্রত্যাশা রেখে আমার সাথে ছিলেন ফুয়াদ চৌধুরী সাজিম, আর সামনে ক্যামেরায় আছেন আরও। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং ইয়ে করি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। আসসালামু আলাইকুম, আদাব, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।